পৃথিবীর সবচেয়ে অন্যতম জনপ্রিয় পাখির নাম হচ্ছে এই বাজরিগার পাখি। যারা শখের বশে পাখি পালন করেন তাদের কাছে এই বাজরিগার পাখি খুবই সুপরিচিত। তবে এটি আমাদের দেশীয় পাখি নয়, মূলত অস্ট্রেলিয়ার পূর্ব দক্ষিণ পশ্চিম উপকূলে অঞ্চলের বনাঞ্চলের পাখি এই বাজরিগার। তাছাড়াও তাসমেনিয়া ও আশপাশের কয়েকটি দেশেও এই পাখি দেখতে পাওয়া যায়। বাজরিগার পাখি সম্পর্কিত সকল কিছু বাজরিগার পাখির আকার আয়তনের উপর নির্ভর করে। এই বাজরিগার পাখিগুলো অনেক ভালো পাখি। এই পাখি দিয়ে অনেক কিছু করানো যায়। এই পাখি কিন্তু খুব সহজেই পোষ মানে। আমাদের এই পাখিগুলা সাফানের কথাও শোনে। প্রতিদিন ভোরে সকালবেলা আমার ছোট্ট সোনামানি সাফান আছে, তার সাথে এই বাজরিগার পাখিগুলো কথা বলে, তাই না সাফান?
আর বলবো যে বড় যে রাতে একটা পাখি মেয়ের সাথে খেলাধুলা করে।
আচ্ছা, হ্যাঁ, আর এই পাখিগুলো আমার ছোট্ট মেয়ে সাফান সোনার সাথে খেলাধুলা করে। আমাদের পাখি ডিম দিয়েছে, তাই না সাফান?
আর একটা বাচ্চা ফুটে গেছে।
ও, একটা বাচ্চাও ফুটেছে। একটা খাঁচাতে আছে হলো 8টা ডিম, আরেকটা খাঁচাতে আছে মোট 4টা ডিম। এখন আমার এইখানে আছে 12টা পাখি। এই 12টা পাখি দিয়েই আমরা কলোনি করব এবং বাজরিগার পাখির আমরা একটি খামার গড়ে তুলব। যেই পাখির দেখাশোনা করবে আমার ছোট্ট সোনা সাফওয়ান, যার বয়স মাত্র 4 বছর। আসলে ইচ্ছে থাকলেই সব কিছুই সম্ভব, তাই না তাসির? এগুলো হলো আমার শখের বাজরিগার পাখি। আমি খুব ভালোবাসি এই পাখিগুলোকে। প্রতিদিন ভোরে যখন এই পাখির কিচিরমিচির শব্দ শুনি আমি বিমোহিত হই, খুব ভালো লাগে। খুব ভোরে ঘুম ভাঙে এই পাখিগুলোর শব্দ শুনে। রঙিন পাখির কিচিরমিচির শব্দ শুনে আমি বিমোহিত হই।
না।